ভাই দেখেন রাত্রে কক্সবাজারের দৃশ্যটা আপনি একটু দেখেন। ভাই দেখেন রাত্রে কক্সবাজারের দৃশ্যটা আছে। আমরা এখন সমুদ্রের পাড়ে আছি। যারা আমাদের লাইভটা দেখতে আছেন, দেখেন সাগরের পানি কীভাবে উত্তাল হয়ে গেছে এখন। দেখেন মানুষ চলাচল করতে আছে, কীভাবে পানি উত্তাল হয়ে গেছে এখন। এই দেখেন সাগরের পাড়ে মানুষ কীভাবে বসে রয়েছে, চারিদিকে বাতি জ্বলতে আছে। যারা আমাদের লাইভটা দেখতে আসছেন অবশ্যই এই দেখেন পানির ঢেউ। যারা আমাদের লাইভটা দেখতে আসছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। দেখেন সাগরের পানি কীভাবে উত্তাল হয়ে গেছে। এখন রাত প্রায় 7-8টা বাজে আছে। যারা আমাদের লাইভটা দেখতে আছেন অবশ্যই শেয়ার করে দেবেন।